الَّذِی جَعَلَ لَكُمُ الْأَرْضَ فِرَاشًا وَالسَّمَاءَ بِنَاءً وَأَنزَلَ مِنَ السَّمَاءِ مَاءً فَأَخْرَجَ بِهِ مِنَ الثَّمَرَاتِ رِزْقًا لَكُمْ فَلَا تَجْعَلُوا لِلَّهِ أَنْدَادًا وَأَنْتُمْ تَعْلَمُونَ.
সূরা আল বাকারা আয়াত ২২। বাঃলা অনুবাদ। যিনি তোমাদের জন্য জমিনকে করেছেন বিছানা, আসমানকে ছাদ এবং আসমান থেকে নাজিল করেছেন বৃষ্টি, অতঃপর তার মাধ্যমে উৎপন্ন করেছেন ফলফলাদি তোমাদের জন্য রিজিকস্বরূপ। সুতরাং তোমরা জেনে বুঝে আল্লাহর জন্য সমকক্ষ নির্ধারণ করো না। এই চ্যানেলে আল কোরআনের আয়াত আলাদা আলাদাভাবে আপলোড করা হবে। আপনাদের মধ্যে যারা কোরআন মুখস্থ করার ইচ্ছা করেন, তাহলে কোরআনের প্রতিটি আয়াত কয়েকবার শুনে শুনে মুখস্থ করেন। আপনাদের ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন অখেকরে রাখুন। ধন্যবাদ।